আককাশের মধ্যে হচ্ছে কে জানিনা আমি এদিক এর বাসিন্দা নয় আমি জানি না আমাদের ওইদিকে মুয়াজ্জিন সাহেবের আযান দাই জানেন ওরে আল্লাহ ভোরের বেলা ফজরের সময় আমরা বাড়ি যাই প্রতিদিন কোন কোন মসজিদে আযান হচ্ছে আসসালাতু খাইরুম মিনান নাইম এরকম আযানের কোনো বাপ নেই মাও নেই আবার অনেক জায়গায় আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার তে আল্লাহর কাছে কি জবাব দিতে হবে না আল্লাহর নাম যে আজানে মধু বিলাল আজান না হাঁকলে আজকের বিলাল যদি আজান না হাঁকতো আর সে আজিম পর্যন্ত আজান পৌঁছাতো না সকাল হতো না ভোরের পাখি ডাকতো না আর এই রকম আজান হবে আর যুবকেরা কি কাঁতার মধ্যে ঘুমাবে না তা কি করবে ডাক করবেন না আমাদের এলাকার কথা বলছি মক্কা শরীফে আপনারা যাবেন যারা গেছে হাজির সাহেব বন তারা জানে আজান যখনই হয় সব এক জায়গায় থমকে দাঁড়িয়ে যায় যে আজানটা শুনি আহা এত মধু মাক্কা শরীফে আজান হবে আল্লাহ আর আমাদের মহাজ্জেন আজান দেয় আহা হা রাগ করবেন না এটা মহাজ্জেনদের দোষ নয় এটা কমিটিদের দোষ আজকের হযরতে বিলাল কেমন মহাজ্জেন ছিল কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে মনে কেউ ব্যথা নেবেন না আমার কথা কোনো বুঝবে না যেন বুঝবেন না আমার কথাগুলো আগে ভালো করে ব্রেনটা নেবেন গজলটা শুনে তারপর ডিসাইড করবেন হক কথা বললাম নাকি আমি কাউকে অপমান করলাম কবি চন্দ্রের মাধ্যমে দেখেন

বলি ইয়া রাসূলুল্লাহ আজানের মধ্যে ভুল ভর্তি বেলালের কণ্ঠ ভালো লাগে না ইয়া রাসূলুল্লাহ আমরা সাহাবারা আমাদের কারুর পছন্দ নাই বিলালকে মুয়াজ্জিন থেকে বিলালকে বাদ দিতে হবে আমরা একটা নতুন সুরের মুয়াজ্জিন রাখব যে সুন্দর কণ্ঠে আজান দিতে পারবে হজরতে বেলাল এই কথা শুনে অঝর নয় নেই কাঁদতে লেগে গেল আমার নবী কোনো কথা বলল না সাহাবাদের উপর ছেড়ে দিল তোমরা যেটা ভালো মনে করো সেটা করো সাহাবারা বিলালকে আর মুয়াজ্জিন রাখবে না মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দেবে এবার দেখেন কি হয় এক সারা মিলে

اے کوتا سنے اے کوتا سنے کے کے دے دل پریشان اے کوتا سنے کے کے دے دل پریشان نہ کہنا کنو بھلو ہمت کوٹراو بان সারানাথ বেলাল ঘুমায় না আল্লাহর কাছে কাঁদে চোখের পানিতে নিজের জামা মোবারক ভিজে গেল হজরত বেলাল আল্লাহর কাছে আর্জি করে আল্লাহ কেন আমার কণ্ঠ তাদের ভালো লাগে না আমার আজানে কি ভুল আছে আল্লাহ মোয়াজ্জন থেকে বাদ দিল এবারে বেলাল

হজরের মাঝে হজরতে জিবরিল আমিন আল্লাহ পাকের ফারিস্তা রসুলের কাছে এলো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে আজান হয় না কেন আল্লাহ নবী বলে আজান হয় না মানে একবার নয় দুবার নয় প্রথম ইয়া মুয়াজ্জিন একবার আজান দিল দেখলাম সকাল হয় না আবার বললাম এই মুয়াজ্জিন আবার যাও আবার মুয়াজ্জিন মিম্বারে গেল আবার আজান হাকলো তাও সকাল হয় না আবার বললাম এই মুয়াজ্জিন যাও আবার মিম্বারে গেল গিয়ে আজান হাকলো তাও দেখলাম সকাল হয় না তুমি বলছো আজান হয়নি তিনবার আজান হয়েছে জিব্রাইল আমিন বলছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আযান মসজিদে হয়নি বলে কেন বলে প্রতিদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বিলালের আযান শুনে সূর্যকে আজকের সূর্যকে উঠিয়ে দেয় পাখির গানকে আজকের পাখির কন্ঠকে খুলে দেয় বিলালের আযান আরশে মোলা পর্যন্ত সেই আযান ভেসে যায় আর আজকে আপনি বলছেন তিনবার আযান হলো ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কান পর্যন্ত পৌঁছায়নি আরশে আযিম পর্যন্ত তিনবার আযান যায়নি হতভম্ব হয়ে গেল অবাক হয়ে গেল একটা সুরের মত যেন খুব সুর সুরালো কণ্ঠে তিন তিনবার আজান দিল আর সে মোহালা পর্যন্ত পৌঁছালো না যখন জিপদী আমিন এই খবর আনলো আল্লাহ রসুল অবাক হয়ে গেল চা বারা শিগগির যাও বেলাল কেটে কেন

জিবরিল আমিন চলে এলো এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ আবার ফরমান পাঠিয়েছে কি ফরমান আপনার মসজিদে তিনবার আযান হয়েছে আল্লাহর আট পাক পর্যন্ত যায়নি ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি বিলালকে ডেকে মিম্বারে তুলেন বিলাল যদি আযান না হাকে আল্লাহ পাক বলেছেন সকালের আলো দেখতে পাবে না এই সাহাবারা যাও সাহাবারা বিলালের ঘরে গিয়ে দেখে হযরত বিলাল সারা রাত গুনাহ ঘুমিয়ে যায় নামাজ ফেলে হাউ হাউ করে আল্লাহর কাছে কাঁদে আল্লাহ আল্লাহ আমার আযান কেন তাদের ভালো লাগে না আল্লাহ কেন আমার আযান তাদের ভালো লাগে না আল্লাহ আমার দোয়াকে কবুল

तकबीर कोई तकबीर कोताए ताए तकबीर ओ एटा ही बोलती है रे